মুখ দিয়ে ফেনা বের হচ্ছিল, ছিল না পালস। মৃত্যুর মুখ থেকে এভাবেই ফিরে এসেছেন তামিম ইকবাল। তাকে ঢাকায় নিয়ে আসার জন্য মুহূর্তের মধ্যে এয়ার হেলিকপ্টার রেডি করা হয়েছিল, কিন্তু সেটা তার জন্য অনেক বিপজ্জনক হলেও হতে পারত। ঠিক সেই মুহূর্তের মধ্যে তামিম ইকবালের ব্যক্তিগত ডক্টরদের সিদ্ধান্তে হাসপাতালে ব্যাক করা হয়। তার ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল, সফলভাবে তার হার্টে রিং পরানো হয়েছে। বর্তমানে তিনি শঙ্কামুক্ত। কথা বলছেন স্ত্রী এবং পরিবারের লোকজনদের সাথে। সাভারের বিকেএসপিতে আজ সোমবার মোহামেডানের ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হন তামিম ইকবাল। তার অবস্থা এতটাই খারাপ হয়ে পড়েছিল যে সাভার থেকে ঢাকায় নিয়ে আসার সাহস পায়নি ডক্টরের বিশেষজ্ঞ কয়েকটি টিম। বর্তমানে বিকেএসপির পাশের একটি হাসপাতালে পর্যবেক্ষণে আছেন তামিম ইকবাল। তামিম ইকবালের স্ত্রী আয়েশা সিদ্দিকা, বড় ভাই ও সাবেক ক্রিকেটার নাফিজ ইকবাল সহ পরিবারের অন্য সদস্যরা হাসপাতালে গিয়েছেন এবং বিকেএসপিতে মাঠে খেলে হাসপাতালে এসেছেন তার দীর্ঘ সময়ের সাথী মুশফিকুর।